আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
সামিয়া।
সামিয়া, আপনি ভিডিওতে কেন আসছেন?
আইসে ভাই, বাচ্চাটা নিয়ে অনেকটা কষ্টে আছে। স্বামী ছিল, স্বামীটা ডিভোর্স দিয়ে চলে গেছে, কিন্তু আমি বাচ্চাটা নিয়ে চলতে ফিরতে পারতেছি না। বাচ্চা একটু লেখাপড়া খায়, কিন্তু টাকার জন্য বাইরে দুধ কিনে খাইতে পারি না। আমার বাবা মাটাও মনে করো অনেক অসহায়, হ্যাঁ, অনেক গরিব, সেই জন্য আর কি ভিডিওর সামনে আসা।
আচ্ছা আচ্ছা, কেন বাচ্চার বাবা কি হয়েছে?
বাচ্চার বাবা ভাই ভালো না, নেশা পানি খাইতো, অনেক খারাপ ছিল, আমার অনেক মারধর করতো। বাচ্চা হওয়ার পর থেকে তো আরো বেশি অত্যাচার করতো, বুঝছো? এর জন্য সেই জন্য মনে করো যে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
আপনি ডিভোর্স দিছেন নাকি আপনার স্বামী ডিভোর্স দিছে আপনাকে?
অনেক কি করবো ভাই, বাধ্য হয়ে দিতে হয়েছে, অনেক মারধর করতো।
আপনি দিছেন?
হ্যাঁ, আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখন বাচ্চার এই যে ভরণ পোষণ কে দেয়?
এই যে ভাই আমি করি, মানুষের বাসায় কাজ টাজ করি, কিন্তু আমি সেলাই মেশিনের কাজ আমি একটা মনে করো যে টাকার জন্য কিনতে পারি না। কেমনে কিনবো, বাচ্চারা খাওয়াবো না সেলাই মেশিন কিনবো?
এই বাচ্চা নিয়ে তো আপনার কাজ করা খুব টাফ হয়ে যায়, তাই না?
এর জন্য তো ভাই মানুষের বাসায় যাইয়া কাজ করতে পারি না।
আপনার স্বামী বাচ্চার কোনো খোঁজ খবর নেয় না?
কোনো খোঁজ খবর নাই না, কোনো খোঁজ খবর মনে করো যে কিভাবে আছি, বাইসে আছি না মরে গেছি, কোনো খোঁজ খবরই নেয় না।
আচ্ছা, আপনি কি এখন প্রতিবেদনে আসছেন কি হেল্প সাহায্যের জন্য, নাকি কোনো নতুন করে জীবন সাজাতে কোনো জীবন সঙ্গী চাচ্ছেন, কোনটা?
ভাই আমি মনে করো যে এমন একটা মানুষ চাই যে আমার পাশে দাঁড়াইবো, আমার বাবুটাকে একটু দেখাশোনা করবো, আমার বাবুটার দায়িত্ব নিব, সে আমার পাশে দাঁড়াইবো। হ্যাঁ, আমি আমার বাবুটাকে নিয়ে এখন অনেকটা কষ্টের মাঝে আছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার বাচ্চাটা নিয়ে খুব কষ্টে আছেন, তাই তো?
হুম।
আপনি চান যে আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করুক।
হ্যাঁ ভাই, আমি চাই, কেন আমি আমার বাচ্চাদের নিয়ে অনেকটা কষ্টের মাঝে আছি। আমি চাই যে আমার একটা ভাই মনে করো যদি একটু কিছু হেল্প সহযোগিতা করতো মানুষের, তাহলে অনেকটা ভালো হতো।
আচ্ছা, আপনার ডিভোর্স হয়েছে কতদিন হয়েছে?
ডিভোর্স হয়েছে ধরেন বছর 6 মাস।
6 মাস হয়েছে।
হুম।
আচ্ছা, তো আপনাকে যদি কেউ হেল্প সহযোগিতা করতে চায়, বাচ্চার জন্য কেউ যদি হেল্প সাহায্য করতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আপনার কি কোনো ফোন আছে?
হ্যাঁ, ফোন আছে।
আচ্ছা, আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে।
নাম্বারটা একটু বলেন। নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
নাম্বার ফোন দিলে আবার ফোন রিসিভ করবেন তো?
অবশ্যই, কেন করবো না ভাই, আমি তো অনেক কষ্টের মাঝে আছি, কেন করবো না ভাই? আমি যদি বিপদের সময় যদি একটু মনে করে হেল্প সহযোগিতা পাই, যদি ভালো একটা মনের মানুষ পাই, তাহলে অবশ্যই আমি মনে করো যে তার সাথে যোগাযোগ রাখবো।
আচ্ছা দর্শক ভাইরা, এই আপুটা অনেক কষ্টের মাঝে আছে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চা নিয়ে খুব কষ্টে আছে। এই বাচ্চাটার দুধ কিনবে সেরকম সামর্থ্য ওনার নেই, তো উনি খুব কষ্টে আছে। বাচ্চাটার খাবারটাও কেনার মতো সামর্থ্য নেই। ওনার স্বামী নেই, ওনার স্বামী ওনাকে রেখে চলে গেছে। অবশেষে উনি ওনার স্বামীকে ডিভোর্স দিতে বাধ্য হয়েছে। তো যদি কোনো দর্শক ভাইয়ের দয়া হয়, মায়া হয়, এই বাচ্চাটার জন্য যদি কেউ হেল্প সাহায্য কেউ করতে চান, সেক্ষেত্রে এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে একটু যোগাযোগ করে আপুটার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিছু হেল্প সাহায্য করবেন। তো ধন্যবাদ দর্শক ভাইরা, আল্লাহ হাফেজ।